প্রাচীনকালে বাস করতেন এক মহান ঋষি, মৃকণ্ড ঋষি। তার স্ত্রী মারুদ্বতী ছিলেন অতীব ধর্মপরায়ণা, কিন্তু বহু বছর কেটে গেলেও তাদের কোনো সন্তান হয়নি। অবশেষে তারা মহাদেব শিবের কঠোর তপস্যা শুরু করলেন। শিব তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে দর্শন দিলেন। তিনি বললেন, তোমরা দুই রকম আশীর্বাদের মধ্যে একটি বেছে নাও। এক, খুব জ্ঞানী কিন্তু স্বল্পায়ু সন্তান, অথবা দুই, মূর্খ কিন্তু দীর্ঘায়ু সন্তান। মৃকণ্ড ঋষি উত্তর দিলেন, হে দেব, আমরা চাই এমন সন্তান যার জন্ম আমাদের জীবনের উদ্দেশ্য পূর্ণ করবে। সে জ্ঞানী হোক, ভক্ত হোক, স্বল্পায়ু হলেও। তখন জন্ম নিলেন এক অসাধারণ বালক মার্কণ্ডেয়। ছোট থেকেই তিনি ভগবান শিবের অনুরাগী ছিলেন। দিনে রাতে জপ করতেন, ওম নমঃ শিবায়। কিন্তু একদিন ঋষি মৃকণ্ড জানলেন তার পুত্রের আয়ু মাত্র ষোলো বছর। সেই দিন যতই কাছে আসতে লাগল, পিতামাতা ততই ভয় ও দুঃখে ভরে উঠলেন। কিন্তু মার্কণ্ডেয় তখনও নির্ভীক, ভক্তিতে নিমগ্ন। ষোলতম জন্মদিনের দিন যখন মৃত্যুর দেবতা যম তার প্রাণ নিতে এলেন, মার্কণ্ডেয় তখন গভীর ধ্যানে শিবলিঙ্গ জড়িয়ে প্রার্থনা করছিলেন। যমরাজা তার উপর ফাঁস ছড়লেন, কিন্তু ফাঁস গিয়ে পড়ল শিবলিঙ্গের গলায়। তক্ষুনি মহাদেব ক্রোধে উদ্ভাসিত হয়ে যমকে আঘাত করলেন, বললেন, আমার ভক্তের প্রাণ কে নিতে পারে? শিবের কৃপায় মার্কণ্ডেয় পেলেন অমরত্ব। তিনি হলেন চিরযৌবন ও চিরজীবনের প্রতীক। পরবর্তীকালে তিনি বহু যুগ ধরে তপস্যা করে ব্রহ্মাণ্ডের নানা রহস্য প্রত্যক্ষ করেছিলেন। বলা হয়, প্রলয়ের সময়ও মার্কণ্ডেয় একমাত্র ঋষি ছিলেন যিনি নিজের চোখে দেখেছিলেন সমগ্র সৃষ্টির বিনাশ আর পুনর্জন্ম। মার্কণ্ডেয় ঋষি তাই আজও ভক্তি, ত্যাগ এবং অটল বিশ্বাসের প্রতীক।